জমির ভিতরে আসলে একটা প্রাকৃতিক কিছু শব্দ পাওয়া যায়, যেমন পাখির আওয়াজ, যেমন বাতাসের শব্দ। বাতাস হয়তো গাছের সাথে পাতার ঘর্ষণে একটা শব্দ তৈরি করে, সেই শোঁ শোঁ আওয়াজটা জমিতে আসলে পাওয়া যায়। এছাড়া আরেকটা কৃত্রিম আওয়াজ আছে, তবু আওয়াজটা সুন্দর, সেটা হচ্ছে এই যে শ্যালো মেশিনের শব্দ। শ্যালো মেশিন যে একটা আওয়াজ করে, জমিতে পানি সেচ দেওয়া হয়, এটার একটা সাউন্ড বা এটার একটা শব্দ, এটাও কানে আসে। এটা জমিতে আসলে পাওয়া যায়। কৃষি ফসলের মাঠের কাছে আসলে এ ধরনের শব্দ শোনা যায়। যে কোনো চাষাবাদের জন্য প্রয়োজন হচ্ছে উর্বর মাটি, প্রয়োজন পর্যাপ্ত রোদ এবং প্রয়োজন হচ্ছে পানি। পানি খুবই ভাইটাল একটা এলিমেন্ট। পানি ছাড়া আসলে কোনো ধরনের ফসলই ফলানো যায় না। এই যে টমেটোর জমি, টমেটোর জমিতে সেচ দেওয়া হয়েছে, অনেক টমেটো পেকে পেকে ধরে ধরে আছে। এবং এই যে শব্দ, ধীরে ধীরে মেশিনের শব্দ, শ্যালো মেশিনের শব্দ প্রচণ্ড হচ্ছে, অর্থাৎ তীব্র হচ্ছে। এতক্ষণ দূর থেকে অল্প অল্প করে শব্দ ভেসে আসছিল, যত নিকটে আসা হচ্ছে তত শব্দটি আরও প্রবল হচ্ছে। এই যে শ্যালো মেশিনের একটি সুন্দর শব্দ, সুন্দর আওয়াজ।